ইয়া জাল জালালি ওয়াল ইকরাম 111 বার পড়ে পানিতে ফুঁ ওই পানিটা বাসার চারপাশে ছিটিয়ে দিলে কি হয় আমরা অনেকেই কিন্তু ঘরের ভিতরে বরকত চাই এই বরকত যদি আপনি পেতে চান অভাব দূর করতে চান খুবই গুরুত্বপূর্ণ একটি আল্লাহর গুণবাচক নাম হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম আল্লাহ পাক রব্বুল আলামিনের এই গুণবাচক নাম করে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়াটা কবুল করেন এটা আল্লাহ নিজে বলে দিয়েছেন কোরআন খুলেন 9 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন সূরা আরাফের 180 নম্বর আয়াতে আল্লাহ বলছেন কুলিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন আল্লাহ তাআলার এই গুণবাচক নাম করে যদি কোনো ব্যক্তি দোয়া করে আল্লাহ তাআলা সেই দোয়াটা কবুল করে নেন অ্যাকসেপ্ট করে নেন সুতরাং ইয়া জাল জালালি ওয়াল ক্রম আল্লাহ গুণবাচক নাম এই নাম পড়ে আপনি একশো বার পরে যদি পানিতে ফু দেন ওই পানিটা একটা বরকতময় পানি হয় ওই পানিটা খেলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন আপনি কল্পনা করতে পারবেন না অনেক অসুস্থ ব্যক্তি আছে কোন ওষুধে তার রোগ ভালো হয় না এরকম হয় কি হয় না অনেক ডাক্তার দেখিয়েছে রিপোর্টে কিছু ধরা পড়ে না ডাক্তার বলতেছে সব জায়গায় সবকিছু ঠিক আছে তারপরে সে অসুস্থ সে কোনো সময় সুস্থ থাকতে পারে না আপনি আল্লাহ তালার এই গুণবাচক নামটা পড়বেন সাথে সাথে পড়বেন সুরা সুরাফাতের ভিতরে শেফা আছে শিফা বলা হয় সুরাফাতে সুরা ফাতে হচ্ছে উমুল কোরআন কোরআনের মা সুতরাং আল্লাহ তালার এই গুণবাচক নাম খুবই ফজিলত একটি নাম আল্লাহ তালা এই নামের বদৌলতে আপনাকে বিপদ থেকে হেফাজত করবেন আল্লাহ তালা আপনাকে সুস্থ করে দিবেন ঘরের ভিতরে রোগ বেধি আল্লাহ পাক রব্বুল আলমিন দূর করে দিবেন সুতরাং এটা পানিতে পড়ে ওই পানিটা যদি আপনি খেতে পারেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে সেফাদন করবেন আপনি মনে মনে চিন্তা করবেন আল্লাহ তালার গুণবাচক নামের বদৌলতে আল্লাহ তালা আমাকে সেফা দান করবেন এজন্য আপনি এটা একশো বার পড়বেন একশো এগারো বার পরে পানিতে ফুদে ওই পানিটা যদি আপনার ঘরের চারপাশে ছিটিয়ে দেন তাহলে এক নাম্বার হচ্ছে আপনার ঘরের সকল অসুস্থতা দূর হয়ে যাবে রোগ ব্যাধি আল্লাপাক রব্বুল আলমিন এই নামের সব কিছু দূর করে দিবেন। এবং পাক রব্বুল আলমিন ওই ঘরের ভিতর থেকে অভাব দূর করে দিবেন এবং পাক রব্বুল আলমিন ওই ঘরের ভিতরে বরকত দান করবেন এবং জাল জালালি আলী ক্রম যদি আপনি একশো বার পরে দোয়া করেন আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোয়াটা কবুল করে নেবেন অবশ্যই আপনি অজু করে আমলটি করার চেষ্টা করবেন অজু করে আমল করলে এরপরে শরীফ পরে আমলটি করবেন শরীফ প্রথমে তিনবার পড়বেন শেষে তিনবার পড়বেন শরীফ পরে যে আমল করা হয় সেই আমল আল্লাহ পাক রব্বুল আলমিন তাড়াতাড়ি কবুল করেন অনেক সময় আমরা দোয়া করে দোয়া কবুল হচ্ছে না শরীফ পরে দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল এই দোয়াটার সাথে সাথে সাত আসমান ভেদ করে আর সে আজিমে গিয়ে নখ করবে আর শরীফ না পড়লে সেটা মোয়াল্লা কোন পেন্টিং অবস্থায় থাকে ঝুলন্ত অবস্থায় থাকে শরীফ পড়বেন প্রতিটি আমলের শুরুতে শরীফ পড়ার চেষ্টা করবেন আপনি অজু করে আমলটি করবেন তিনবার দুরশরিফ পরবেন এরপরে ইয়াজল জালারিওয়াল ইক্রম একশো এগারো বার পরে আবারও তিনবা দূরശ്ശরী পরে পানিতে ফু দিবেন ওই পানিটা খাবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের সুস্থতার নিয়ামত দান করবেন এবং ঘরের চারপাশে ছিটিয়ে দিবেন দেখবেন আল্লাহ তাআলা ওই ঘর থেকে অভাব দূর করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক প্রশস্ত করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের ভিতর থেকে রোগ ব্যাধি দূর করে দিবেন এবং আল্লাহ তালাই ঘরের ভিতরে বৃষ্টির মতো রহমত দান করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত নাযিল করবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করবেন যদি ঘরের ভিতরে শান্তি পেতে চান ঝগড়া ছটি লেগেই থাকে অশান্তি লেগেই থাকে আপনি আমলটি করতে পারেন আল্লাহ পাক আলমিনের এই গুণবাচক নামের পাওয়ার দেখে আপনি অবাক হয়ে যাবেন আল্লাহ রব্বুল আলম আমাদের সকলকে এমনটি করার তৌফিক দান করে